আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া রাযাকা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা কফিনাহু বিমা শি'তা। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরিল মুজাহিদিন, আল্লাহুম্মা আনসুরিল উলামা ওয়াস সালিহিন। ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও, ফেলিয়ে না দিও মোদের, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দগি, আখেরাতের বিচার দিনে এ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে নিয়েছি আল্লাহ তোমায় মানিয়া, কেমন করে আমাদের তুমি জাহান্নামে ফেলিবা? মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি দাও। রব্বুল আলামিন উম্মতের এক ঝাঁক নায়েব নবীর মেহনতে আয়োজিত কুষ্টিয়া শহরের প্রাণকেন্দ্রে আজকের দুদিন ব্যাপী সম্মেলনের আজকের প্রথম রজনী। রব্বুল আলামিন সকল মুরব্বীরা স্টেজে হাজির রয়েছে। আল্লাহ, এমন সব উলামা মজলিসে বসা আছে আল্লাহ, রাতের তাহাজ্জুদ যাদের কাজা নাই, কালা কালা রাসূলুল্লাহ দর্শ দিয়ে মজা পেয়ে যারা হায়াতের সময় কাটায়, তোমার নবীর রেখে যাওয়া ইলমের আমানতের জন্য যারা নিজেদেরকে ওয়াকফ করে ফেলেছে, কখনো খেয়ে কখনো না খেয়ে দিন কাটায়, কিন্তু তালিম ও তাআল্লুমের লজ্জতে তাদের পথ আগায়। রব্বুল আলামিন বৃহত্তর বিশাল বড় এক জামাত, মকবুল জামাত সাথে আছে আল্লাহ। আয় মালিক, হাজার হাজার তৌহিদি জনতা পঙ্গপালের মতো ছুটে এসেছে আজকের মহতি মাহফিলে। রব্বে করিম, সকলার পরে অযোগ্য জবানে অযোগ্য নালায়েক বসে বসে মুরব্বীদের কথার কিছু তাকরার তোমার বান্দাদের সামনে করে ফেলেছি। রব্বে করিম, ও জাহানের মালিক, ভিক্ষুকের মতো আবাল বৃদ্ধ বনিতা সকলে মিলে দুটা হাত বাড়ায় ধরেছি। আল্লাহ, জিন্দেগির সব গুনাহের জন্যে তোমার কাছে অনুতপ্ত লজ্জিত হয়ে মাপ চাই। ও মালিক, আজকের এই মুবারক মুনাজাতকে তুমি কবুল মঞ্জুর করে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। জেনে না জেনে অন্ধকারে আলায় গোপনে প্রকাশ্যে যত পাপ করেছি ক্ষমা করে দাও। গুনার দিকে যদি তুমি তাকাও জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। আয় মালিক, তোমার গফফার নামের শান ফিরে তাকাও, আমাদের সকলের গুনাহ খাতা তুমি মাফ করে দাও। শয়তানের ধোকায় নফসের তাড়নায় যত গুনাহ করেছি সব তুমি মাফ করে দাও। কার কি হাজাত, কার কি জরুরাত তুমি জানো। আল্লাহ, সবার জরুরাত গুলো তুমি পূরণ করে দাও। আল্লাহ, অনেকেই দোয়া চেয়েছে। আল্লাহ, আমার এক ভাই দূর থেকে সফর করে এসেছে, মৌলানা ফয়সাল। আর রব্বে করিম নেক মাকসাদ পুরা করে দাও। দূর দারাজ থেকে যে সকল ওলামা হযরতগণ গাড়ি ভর্তি করে করে বিভিন্ন জেলার থেকে এসে পড়েছে, আল্লাহ সকলকে নিয়ামাল বদল তুমি দান করো আল্লাহ। মালিক আল্লাহ, আমাদের টুটাফাটা খেদামাত গুলোকে তুমি কবুল করো। আয় মালিক, ময়দানে মাহশারে কিন্তু আমাদের তুমি শরম দিও না। আয় মালিক আল্লাহ, হাসরের কঠিন ময়দানে নায়েবে নবীর লিস্ট থেকে আমার নাম কেটে দিও না।
রব্বি করিম, তোমার বান্দাদের নেক হাজাতগুলো তুমি পুরা করে দাও। বেপানাহকে পানাহ দান করো, বেরুজিকে রুজি দান করো, অশান্তি দূর করে শান্তির ফয়সালা করো। আমাদের অযোগ্যতার কারণে মসজিদুল আকসা আমাদের কাছ থেকে লইয়া যায় না। মালিক, সারা দুনিয়ায় কত মুসলমানের খুন ঝরতেছে, কাশ্মীরে, ফিলিস্তিন, আল্লাহ, বার্মা, আরাকান সহকারে তাবৎ মুসলিম বিশ্বে কত মুসলমান নির্যাতিত নিপীড়িত, দেশ ছাড়া, ঘর হারা, বাড়ি হারা, দেশ হারা, স্বজন হারা, অঙ্গ হারা। রব্বে করিম দৌলতে ঈমান লইয়া এরপরেও ওরা জমিনে দাঁড়িয়ে আছে। মালিক রে, তোমার মদদ আর নুসরত তুমি করো, আপোষে ভেদাভেদ মিটায় দাও, ইত্তেহাদ আর ঐক্যের মশাল জ্বালায় দাও। রব্বে করিম, জিন্দেগির এমন কোন munajat বাদ নাই যে মুনাজাতে মুরব্বীদের কথা স্মরণ করি নাই। রাত জেগে জেগে যে সকল আসাতে যায় কেরাম আমাদেরকে পড়াইছে, পিতার আদর দিয়ে যারা আলিঙ্গনে কাছে টেনে নিয়ে সন্তানের জায়গা দিয়ে লেখাপড়া করাইছে, অথবা কারোর বাপ যে পিতার ঔরসে জন্ম হয়েছে, অথবা ওই জনম দুঃখিনী মা যে মা আমাদের বহন করেছে আল্লাহ, ওই মা, ওই বাবা, ওই মুরব্বী, ওই আপনজন অনেকে আছে নিজের হাতে কবরের ঘরে নামাইছে। কত মুরব্বীর জানাজার নামাজ পড়েছি, কত মুরব্বীর জানাজা পড়াইছি, কত মানুষের কাফনে পেঁচানো লাশ নিজের হাতে কবরের ঘরে নামাইছি, কত আপনজনদের কবরে বাঁশের খোল বিছাইছি। আল্লাহ মালিক রে, কবরে তারা কেমন আছে তুমি জানো। ও মালিক, তাদেরকে তুমি জান্নাতের মেহমানদারি করো আল্লাহ। আল্লাহ, আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছে প্রাণটা উজাড় করে খেদমত করার যোগ্যতা দিয়ে দাও।
তাদেরকে সুস্থ ন্যাক হায়াত দান করো। এ আল্লাহ, আমাদের বংশে আমাদের নাজাতের সাদাকার সন্তানের সিলসিলা জারি করে দাও। এ আল্লাহ, আমাদের চোখের শীতলতা সন্তান আমাদের রক্তে কিয়ামত পর্যন্ত তুমি জারি করে দাও আল্লাহ। রব্বি কারীম, বারবার আমাদের রাসূলকে স্বপ্ন যোগে দেখায় দাও। সবুজ গম্বুজের পরে দাঁড়ায় বারবার সালাম দিতে পারি তৌফিক। এ রব্বে করিম, জানি না কোন দোকানের কাফন রেডি হয়ে গেছে, কোন সোপের বাঁশ না জানি পেকে গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায়। আল্লাহ, কবরের পালকি পাঠানোর আগে কামিল মুমিনের দপ্তরে তুমি নাম উঠে দিও। আল্লাহ, করুণা করে আমাদের মৃত্যুটা শাহাদাতের মৃত্যু দিয়ে দিও। আল্লাহ, করুণা করে আমাদের মৃত্যুটা তাহাজ্জুদের জায়নামাজে দিয়ে দিও আল্লাহ, ইয়াউমুল জুমুআতে দিয়ে দিও, নামাজের মুসল্লায় দিয়ে দিও, জিকিরের হালকায় দিয়ে দিও, কালেমা পড়তে পড়তে আমাদের মরণ তুমি দিয়ে দিও। বিশ্ব মুসলিমের নাজাত আর শান্তি তুমি দান করো, বাংলার জমিনে শান্তি দান করো আল্লাহ। বিজয়ের মাস আল্লাহ, এদেশ স্বাধীন করার জন্য যারা রক্ত দিয়েছে, যারা প্রাণ দিয়েছে, আল্লাহ তাদের তুমি মাগফিরাত দিয়ে আলা জান্নাত দান করো। রব্বি করিম, যারা এ জমিনের দুশমন, যারা স্বাধীনতার দুশমন, যারা মুসলমানের দুশমন, কপালে হেদায়েত থাকলে দাও, না থাকলে আসমানের ফয়সালা পাঠায় দাও। যত কল্যাণ আর মঙ্গল তুমি দাও। আগামী কালকের আখরি munajat পর্যন্ত মাহফিলটারে কবুল করে দাও মালিকে। আয় আল্লাহ, মৃত্যুর দিনে কষ্ট দিও না, ইমানি মৃত্যু দিয়ে মুখে কালিমার তালকিন করায়া দিও আল্লাহ। রব্বুল আলামিন কালেমা জারি করে দিও আল্লাহ। আল্লাহ, কুষ্টিয়া উলামা পরিষদকে কবুল মঞ্জুর করে নাও। তাদের হার হার ফিকির, হার হার মেহনতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই রত্ন জামাত যারা স্টেজে বসা আছে সকলকে তোমার কাছে আমানত। ইয়া আল্লাহ, জিন্দেগির হিফাজত করো আল্লাহ, লম্বা নেক হায়াত তাদের তুমি দান করো। যারা দোয়ার আশা রাখে, দোয়ার আরজু রাখে, দোয়ার হক রাখে, সকলার হকে দোয়া কবুল আর মঞ্জুর করে লও আল্লাহ।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া লিসানান যাকিরা ওয়া হায়াতান তাইয়্যিবা ইয়া কারীম। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান ওয়া আনতা তাজআলুল হুজনা সাহলান ইযা শি'তা। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা আলা তাআতিক। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।